দয়ালের উপদেশ ১১। মানুষের ভিতর দিয়েই দয়ালকে লাভ করবার সহজ সরল জাগ্রত জীবন্ত পথ। সমানে সমানে ব্যতীত বন্ধুত্ব, ভালোবাসা, প্রেম হয় না। নির্গুণ জ্ঞানাতীত নিরাকার দয়ালকে দেখবার, ভালোবাসবার, প্রেম করবার, ভোগ করবার কোনো উপায়ই নাই। কিন্তু দয়াল প্রেমময়, নিজে মানবরূপে এসে তার পথ করে দিয়েছেন। তৃষ্ণা পেলে জলের দরকার, বাষ্পে তৃষ্ণা দূর হয় না। মানব রূপেই দয়ালের বিকাশ। তিনি ঈসা, মুসা, রাম, কৃষ্ণ প্রভৃতির রূপ ধরে মানবরূপে এসেছিলেন, এখনও আসছেন। জীবনমুখ মহাপুরুষের সেবা করা, ভালোবাসা, প্রেম করা দয়ালেরই সাথে ভালোবাসা প্রেম করা হয়। সৎ গুরুরূপে তিনিই এসে মানবকে মুক্তির শান্তির পথ দেখিয়ে দেন। বাণীতে ব্রহ্মচারী রেবতি মোহন দাস।